বেশ খানিক পশলা বৃষ্টি হয়ে গেল কলকাতায়। বৃষ্টির পরের ওয়েদারটা জাস্ট দেখো কি দারুণ লাগছে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট গাছগুলো, দারুণ ওয়েদার, দারুণ। আর এখানে এই যে আমার লাঞ্চ, পেঁপে সিদ্ধ, হোয়াইট রাইস, তার সাথে আছে মুগ ডাল, আর তার সাথে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে টক দই, আর আছে ডিম সিদ্ধ। আজকে আমাদের ভেজ, কিন্তু ডিম সিদ্ধটা আমি অ্যাড করেছি এর সাথে শুধু। এই হচ্ছে আজকে আমার খাওয়া দাওয়া। তো মোটামুটি এই খাবো আমি আজকের। তোমরা কি লাঞ্চ করলে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার মতো তোমরা কে কে এই রকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো আমি আমার লাঞ্চটা এনজয় করি, তোমরাও এনজয় করো তোমাদের লাঞ্চ। টাটা।